নমস্কার, রাধে রাধে। আশা করি আমার ছোট্ট ইউটিউব পরিবারের সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with Moumita Nik চ্যানেলের নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে। গত দিনের ভিডিওতে কথা দিয়েছিলাম যে পরের দিন দক্ষিণেশ্বরের কোথায় ভালো দোকান আছে এবং কোথায় খাওয়া দাওয়া করবেন এই ব্যাপারে ইনফরমেশান দেব। তো তাই আজকের ভিডিওটি নিয়ে চলে এসেছি একদম আপনাদের জন্য। তাহলে চলুন ভিডিওটি একদম শুরু করি। দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর বুঝে উঠতেই পারছিলাম না যে দোকানগুলো কোথায়, কারণ যখন একবার অনেক দিন আগে, মানে তখন আমি একদম ছোট ছিলাম, তখন এসেছিলাম, আর তারপরে মাও বলছিল যে এইখানেই তো দোকানগুলো আছে, কিন্তু কোনো দিকেই আমরা দোকান খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমার হাজব্যান্ড বলল যে আমি শুনেছি এখানে স্কাই ওয়াক যেটা বানিয়েছে সেখানটা ভীষণ সুন্দর, তাহলে চলো একবার ওপর থেকে ঘুরে আসি। তো আমরা তখন ওপরে চলে এসেছি, তখন জানতাম না যে ওপরে এত সুন্দরভাবে দোকানগুলো সাজানো। আমরা কিন্তু স্কাই ওয়াকটা দেখতেই এসেছিলাম যে একটু দেখে আসি, কারণ হাজব্যান্ড বলছিল যে বারবার যে চলো ওপরটা ভীষণ সুন্দর বানিয়েছে, সুন্দর বানিয়েছে। তো সেটা দেখতে এসে দেখি ওপরে সাজিয়ে এত দোকান বসানো, অনেক দোকান বসানো। এবার এখানে মানে কি বলবো, অনেক দোকানে অনেক কিছু আছে, যেটা ইচ্ছে যা ইচ্ছে কিনে নিতে পারেন। কারণ আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন স্মৃতির উদ্দেশ্যে একটা করে তো জিনিস কিনি, আর সেগুলো নিচে কোথাও দোকান কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম না। আর ওপরে এত দোকান আছে যে আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কত দোকান আমার পেছনে কিন্তু দেখা যাচ্ছে। তো ওখান থেকে আমরা একটু কেনাকাটা করলাম, আর এই যে চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। আমার ছেলে আবার এই সিঁড়িতে চাপতে ভীষণ ভালোবাসে, আমার একটু ভয় ভয় করে, কিন্তু বাচ্চা আবার আবার এদিকে এক্সপার্ট। যেহেতু আমরা শ্বেতার সাথে একটু দেখা করছিলাম, তাই আমরা একদিকে একটু নিজের মতো ঘোরাঘুরি করেছি, আর মা বোনেরা আলাদা একটা দিকে ঘোরাঘুরি করে এই যে এবার সবাই একত্রিত হয়ে গেলাম, এই এবার সবাই একসাথে খাওয়া দাওয়া করব। সবচেয়ে মুশকিল যখন শ্বেতা এসেছিল তখন খুঁজেই পাচ্ছিলাম না যে একটা কিছু খাবো, কোনো দোকানে বুঝতে পারছিলাম না। তারপর যখন ওই ওপর থেকে নেমে এলাম, দেখি বাম সাইডটাতেই সুন্দর খাবার দোকান আছে। আপনাদেরও বলে রাখি, একদম বাম সাইডে, মানে দক্ষিণেশ্বর ঢুকতে বাম সাইডে স্কাইওয়াক থেকে নেমেই অনেকগুলো খাবার দোকান আছে, যেখানে নিরামিষ আমিষ সব রকমের কিন্তু খাওয়া দাওয়া এখানে খুব সুন্দর পাওয়া যায়। তো আমরাও এটা জানতাম না, আমরা না জেনে এখানটায় এলাম, দেখলাম যে দেখি খাওয়া দাওয়াটা কেমন। তো ছেলে প্রথমে বলল আমি ভেলপুরি খাবো। তো ছেলে যেহেতু ভেলপুরি খেতে চাইলো, তো মা বলল যে তাহলে এক কাজ করি, সবাই একসাথে ভেলপুরি খেয়ে নিই। তো এই যে সবার জন্য এক একটা করে থালা চলে আসছে ভেলপুরির। আমরা এবার ভেলপুরিটা টেস্ট করব, আর টেস্ট করে আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট হয়েছে।
যেহেতু একদম সঙ্গে সঙ্গে করে দিচ্ছে, এতটা গরম যে ওটাতে হাত লাগানোও যাচ্ছে না। তো এই যে ছেলেও এবার খাওয়া শুরু করলো, ছেলের তো ভীষণ পছন্দ হয়েছে। আর এটা পছন্দের আরেকটা কারণ, আমার ছেলে বলে মাম মাম এটা হচ্ছে বিরাট কোহলির ফেভারিট খাবার। জানি না ও কোথায় দেখেছে বাচ্চা, দিয়ে বলে আমি এটাই খাবো, মানে ও কোহলিকে ভীষণ ভালোবাসে। তো আমাদের বিরাট কোহলি তো আমাদের সকলেরই ফেভারিট, কিন্তু আমার ছেলে যেহেতু ছোট্ট মানুষ, এবার ও বলে, ও ভাবে যে কোহলির মতোই খাওয়া দাওয়া যদি করি তাহলে আমিও কোহলি হতে পারবো। তো ওই কারণে কিন্তু ও আজকে ভেলপুরিটা অর্ডার করেছে। তো ও এই যে খাওয়া শুরু করেছে, যদিও এতটা গরম মানে হাতে তুলতে পারছে না। স্কাই ওয়াক থেকে নেমেই বাম সাইডে কিন্তু দুই সারি দিয়েই খাওয়ার দোকান, শুধু খাওয়ার দোকান, যেটা প্রথমেই মানুষ আসতে গেলে অনেকেই বুঝতেই পারবে না যে খাওয়া দাওয়ার দোকান কোথায়, যেটা আমাদের ক্ষেত্রেও কিন্তু হয়েছিল। আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না যে খাবো কোথায়, কোনো দোকানই দেখতে পাচ্ছিলাম না, কোনো গিফট কেনার কোনো দোকান দেখতে পাচ্ছিলাম না। তো আপনাদের উদ্দেশ্যে যদি আপনার আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়, তো আমি একটা কথা বলে রাখি যে একদম স্কাই ওয়াকে চলে যাবেন, ওখানে প্রচুর রকমের জিনিস আছে, যদি কেনাকাটা করতে চান তাহলে ওইখান থেকে করতে পারবেন। আর স্কাই ওয়াক থেকে নেমেই যে চলন্ত সিঁড়ি দিয়ে নামবেন, তারই বাম সাইডে দুই সারি দিয়ে একদম হচ্ছে খাবার দোকান, যেখানে আপনারা নিরামিষ আমিষ কিন্তু সব রকমের খাবার পেয়ে যাবেন। তো এই আপনাদের সাথে শেয়ার করতে করতে এই যে দেখুন আমারও খাবারটা চলে এসেছে। আর সত্যি কথা বলতে ভেলপুরিটা ভীষণ টেস্টও হয়েছে, বেশ ভালো লাগলো। আমরা যদিও এটা আমিষের দোকানেই ঢুকেছি, কিন্তু এখানে নিরামিষের দোকান অনেকগুলো আছে, নিরামিষ আমিষ সব রকমেরই আছে। এই যে আমাদের পুচকিটা যেমন, ও ভেলপুরি খেতে পারবে না, তার জন্য ও এগরোল অর্ডার করেছে। ও বলেছে আমি এগরোল খাবো। আবার অন্য দোকানে গেলে কিন্তু এই আমিষটা পাওয়া যেত না, এটা যেহেতু নিরামিষ আমিষ দুটোই থাকে, তাই আমরা এখানে আমিষটাও পেয়েছিলাম। আর তারপরে আমরা একটু অর্ডার করে দিয়েছিলাম আমুলের আইসক্রিম। আইসক্রিমটা, এই আইসক্রিমের ফ্লেভারটা আমাদের ভীষণ পছন্দ, তাই এটাই অর্ডার করেছিলাম। তো মোটামুটি আমরা ভালোই খাওয়া দাওয়া করলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি নতুন কোনো বন্ধুর কাছে পৌঁছায়, আর আমার ভিডিওটি যদি আপনাদের একটুও কোথাও ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তা আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, তাহলে আমি ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশান দ্রুত করে পৌঁছে যাবে। এই খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখি এই খাওয়া দাওয়ার যে লাইনটা আপনাদের বললাম, সেখানেও কয়েকটা দোকান আছে। তো আমরা আবার এখানেও একটু চলে এলাম যে দেখি কেমন কি আছে, কি আছে না আছে একটু দেখে নেওয়া যাক। তো একটু এখানেও আমরা একটু চলে এসেছি দেখতে। আর হ্যাঁ, নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট রেখে যাবেন, তাহলে সেই কমেন্ট ধরেই একটু লেট হলেও কিন্তু আমি পৌঁছে যাব আপনাদের পরিবারে।
এখানে এসে ছেলের একটা ছোট্ট বজরংবলী পছন্দ হয়েছে, তো সেটা কিনে নিলাম। সব মিলিয়ে আজকের এই যে দক্ষিণেশ্বর মন্দিরে এলাম, সব মিলিয়ে আমাদের ভীষণ ভালো লাগলো। সবচেয়ে ভালো লাগলো কি বলুন তো, যে এখানে একদম ভিড় ছিল না, যেহেতু সন্ধেবেলায় এসেছিলাম পুরো ফাঁকা ফাঁকা। তারপরে হচ্ছে সন্ধ্যা আরতি দেখতে পেরেছি, গঙ্গার আরতিটা কোনো দিন দেখা হয়নি, তো এত ভালো লেগেছিল ওখানে আরতি দেখতে। আর তারপরেও যেহেতু ফাঁকা ফাঁকা না, তো বেশ সুন্দর লাগছে, হাওয়াটাও বেশ সুন্দর লাগছে। তারপরে যে খাওয়া দাওয়া করলাম এবং জিনিস কেনাকাটিও করতে এসেছি, তো কোন কোথাও একটু ভিড় নেই। যদি আমি সকালে আসতাম তাহলে কিন্তু এত ফাঁকা পেতাম না। তো এইরকম ওয়েদারে, যেহেতু গরম এখন অনেকটাই আছে আর সন্ধ্যের ওয়েদারটা এমনিতেই সুন্দর, তো সব মিলিয়ে আমাদের আজকের দিনটা ভীষণ ভালো লাগলো আর ভালো কাটলো। তাই আপনাদের সাথে তো দক্ষিণেশ্বরের দুই দিনে আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম। একদিন তো শ্বেতার সাথে দেখা করেছিলাম, তো সেই ভিডিওটাই একদিন দিয়েছিলাম। আর তারপরে যেহেতু ভিডিওটা অনেকটা বেড়ে যাচ্ছিল, তাই আপনাদের কথা দিয়েছিলাম যে আরেকটা ভিডিওটাতে আমি দক্ষিণেশ্বরেরই পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরো ভিডিওটা আজকে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা একদিনে দিলে অনেকটা বড় হয়ে যেত, আর যেহেতু আমি চেষ্টা করি একটু আট থেকে নয় মিনিটের মধ্যে ভিডিও দেওয়ার, তাই আমি ওই ভিডিওটাকে দুই দিনে দিলাম। আর কথা দিয়েছিলাম যে পুরো ইনফরমেশান দেবো যে কোথা থেকে কেনাকাটি করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, যতটা পারলাম ততটা তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে আজকে আসি, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন, আর অবশ্যই সময় পেলে আমার ভিডিওটি একটু করে দেখে নিন প্রত্যেকটা দিন। আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার বন্ধুর কাছে ছোট ছোট কিছু ভিডিও তুলে ধরার। তাহলে আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলি, হ্যাপি দিওয়ালি।